মদ খেলে আমাদের চোখ লাল হয় কেন? এই প্রশ্নটা মাথায় কিন্তু আমাদের এসে থাকে। তো মদ খাওয়ার পর আমাদের চোখ লাল হওয়ার প্রধান কারণ হলো এই যে অ্যালকোহল, এটা আমাদের রক্ত যে নালী রয়েছে সেই রক্তনালীকে প্রসারিত করে বা ডায়ালেট করে দেয়। তো অ্যালকোহল গ্রহণের ফলে আমাদের যে রক্তনালীগুলো রয়েছে বা ব্লাড ভেসেলসগুলো রয়েছে সেগুলো শিথিল হয়ে যায় এবং রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, যা চোখের রক্তনালীগুলোকে প্রসারিত করে এবং তার ফলে কিন্তু চোখ লাল দেখাতে পারে। এছাড়াও তিনটে কারণ রয়েছে। প্রথমত হচ্ছে ডিহাইড্রেশন। অ্যালকোহল গ্রহণের ফলে আমাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়ে, যার ফলে চোখে শুষ্কতা বৃদ্ধি পায় এবং চোখ লাল দেখাতে পারে। দেন ইনফ্লামেশন। অ্যালকোহল আমাদের দেহে প্রদাহের সৃষ্টি করে, যা চোখের যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোকে প্রভাবিত করে, যার ফলে চোখ লাল হয়ে যায়। এবং লাস্ট সেটা হচ্ছে হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার। এই যে অ্যালকোহল সাময়িকভাবে আমাদের যে শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশার সেটাকে বাড়িয়ে দেয়, যা আমাদের চোখের যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোকে লাল করিয়ে দেয়। তো এই জন্যই অ্যালকোহল গ্রহণের পর আমাদের চোখ লাল হয়ে যায়।